একটা বাচ্চার লজ্জাস্থান খুবই ছোট হয়, আমি একদম খোলামেলায় বলি, একটু খুবই ছোট হয়, নর্মালি নর্মালি খুব ছোট হয়। তো যেহেতু 8 বছরের বাচ্চা, সেহেতু ব্লেড দিয়ে না কাটাতে সে কমফোর্ট ফিল, কমফোর্ট জন্য কেটে নিয়ে তারপরে ধর্ষণটা করা হয়।
ব্লেড দিয়ে কাটার পরে তার পুরো শরীরে ইনফেকশন হয়ে গিয়েছে। ইনফেকশন হওয়ার কারণে তার হচ্ছে শরীরে
দর্শক, গত কয়েকদিন আগে ছোট ৮ বছরের একটি বাচ্চার সাথে যে একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে, সেই ঘটনাটা আমরা অনেকেই শুনেছি, কিন্তু সত্যিকারে তার সাথে কি হয়েছে, একজন দরকারি কতটা নিষ্ঠুর হতে পারে, প্রিয় চলুন আমরা এ বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য শুনব সোনালী আক্তার স্মৃতির মুখ থেকে।
নিয়ে এতটা দুঃখ নিয়ে, কষ্ট নিয়ে কখনো লাইভে যুক্ত হওয়া হয় নাই, কোনো টকশোতেও হই নাই। আজকেই প্রথম, আর এমন একটা দিনে টকশোতে যুক্ত হলাম যে আজকে 8ই মার্চ চলে গেল, 8ই মার্চ গতকালকে চলে গেল। আমরা গত 3 দিন ধরে আমাদের সারা বাংলাদেশের যে চোখ ফেসবুক, ইউটিউব এবং এমনকি টিভি চ্যানেলে, সেটা হচ্ছে 8 বছরের একটা শিশু আইসিইউতে ভর্তি। কি কারণে ভর্তি? ধর্ষণ হয়েছে, শিশুটি ধর্ষণ হয়েছে। আসলে ধর্ষণ কথাটা শুনতেই কেমন যেন একটা ঘেন্নায় পরিণত হয়ে গেছে। তো দেশব্যাপী এই যে নারী নির্যাতন, ধর্ষণ বা নারীদের দিকে অনলাইনে হয়রানিমূলক কার্যক্রম চলে আসছে, এটা কিন্তু একমাত্র আমি বলবো বিচারবিহীন বাংলাদেশ। একদম আমরা এমন একটা বাংলাদেশে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি যে এতটা হতাশা, এতটা এতটা দুঃখ নিয়ে আমরা কখনো কিন্তু কখনো ছিলাম না। যে মুহূর্তটা আমরা দেখছি যে আইনের শাসন বলতে কিছুই নাই, একদম সারা বাংলাদেশে ধর্ষণের হরিলুট শুরু হয়ে গেছে। এমন একটা সময় আমরা আজকে লাইভে আসছি। তো আমাদের ছোট বোন মুক্তা আপু যে কথাটা বলে গেলেন যে সারা রাত নির্যাতন করেছে, আমরা দেখেছি যে সারা রাত নির্যাতন করেছে স্বামী এবং শ্বশুর। এটা ভাবতেই তো লজ্জা লাগে যে কি করে পারলো 8 বছরের একটা বাচ্চা। আসলে আমরা যখন ধরেন সাগর ভাই, আপনি যখন একটা 8 বছরের বাচ্চাকে নিয়ে যাবেন সামনে থেকে, কেউ কিন্তু সন্দেহই করবে না, ভাববে যে শিশুটিকে আদর করে হয়তো বা কিছু কিনে দেওয়ার জন্য নিয়ে যাচ্ছে বা আদর করে কোথাও নিয়ে যাচ্ছে, এই টাইপের চিন্তাধারা মাথায় আসবে।
হুম।
সেখানে ধর্ষণ তো দূরের কথা, সেখানে এতটা পয়সা, মানে এতটা নোংরা মন মানসিকতার মানুষ। এই যে মুক্তাপু বললেন যে লোকটা নেশাগ্রস্ত ছিল, আসলে নেশাগ্রস্ত বলতে কিছু না, আমার তো মনে হয় এটা একদম পরিকল্পিত ছিল। একটা শিশু বেড়াইতে আসছে, কিংবা ওই বাড়িতে বেড়াইতে আসছে, ওকে চোখে চোখে রাখছে যে কবে সুযোগ পাবো।
হুম। রাইট।
এমনকি আমরা শুনেছি, নিউজে দেখেছি যে যেদিন চলে যাবে শিশুটি ওই বাড়ি থেকে চলে যাবে, সেদিনই কিন্তু যেতে দেওয়া হয় নাই। শিশুটিকে যে কোনো কারণে হোক শিশুটিকে আটকিয়ে রাখা হয়েছে যে না, তোমার আজকে যাওয়া হবে না। তো এই যে বোনের সামনে থেকে নিয়ে যাচ্ছে, আসলে দুলাভাই যখন বোনের সামনে থেকে ছোট্ট একটা বাচ্চাকে, নিজের সন্তানের বয়সে একটা বাচ্চাকে নিয়ে যাচ্ছে, তখন কিন্তু বোনের মাথায়ও আসার কথা না যে এই বাচ্চাটাকে ধর্ষণ করার জন্য আসলে নিয়ে যাওয়া হচ্ছে। তারপরে বোনের কি শ্বশুর, ছি, লজ্জা, ঘৃণা। একটা মুরব্বী মানুষ, সে দাদা নানার বয়সী, সে যদি এই কাজ করে তাহলে এই লজ্জা রাখবো কোথায়? এটা আসলে আমরা কিন্তু কেউ আশা করে থাকি না যে এগুলা হবে, কিন্তু আমাদের এই ঘটনাগুলা হয়ে যাচ্ছে। আজকে দেখবেন সারা দেশব্যাপী 3-4টা ধর্ষণের ঘটনা ঘটেছে। আমাদের এই পার্শ্ববর্তী জেলা ফরিদপুরেও একটা ঘটনা ঘটেছে, সেখানেও ছোট ছোট বাচ্চাদের কেমন যেন একটা টার্গেট করে নেওয়া হচ্ছে যে ছোট বাচ্চাদেরকেই ধর্ষণের শিকার হতে হচ্ছে। আর সেখানে কি করছে, ধর্ষণ হচ্ছে, কিছু স্থানীয় নেতারা আছে, প্রভাবশালী নেতারা আছে, কিছু টাকা খেয়ে দেখবেন যে ওই মামলাটা এলাকায় বসে একটু মীমাংসা করছে, কোনো কোনো জায়গায় 1 লক্ষ টাকা দিচ্ছে, 2 লক্ষ টাকা দিচ্ছে, দিয়ে মীমাংসা হয়ে যাচ্ছে। এই যে যে মীমাংসার যে বিষয়টা, এই বিষয়টা আসছে যখনই তখনই কিন্তু আপনি ধর্ষকের আর পরিপূর্ণ বিচার হতে দিতে পারবেন না, মানে বাংলাদেশে হবে না যখনই মীমাংসার বিষয়টা হয়ে যাচ্ছে। তো আমাদের নেতাকর্মী যারা আছে, যারা গণ্যমান্য ব্যক্তি আছে, আমি মনে করি এরাই হচ্ছে বর্তমানে প্রকৃত ধর্ষণকারী। কারণ এরা যদি ধর্ষককে সঠিক শাস্তি দিত, এরা যদি ধর্ষকের শাস্তি আর কিছু হতে পারে না, মৃত্যুদণ্ড ছাড়া ধর্ষকের শাস্তি আর কিছু হতে পারে না। ধর্ষককে মৃত্যুদণ্ড দিয়ে জনসম্মুখে তার শাস্তি দেবে, একজনকে দেখে হাজার হাজার মানুষ শিখবে। তো এই আমি মনে করি যারা বিচার করছে এরাও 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 সমান অপরাধী, এদেরকেও আইনের আওতায় আনার অনুরোধ জানাচ্ছি। আজকে দেশে দেশে একদম আইন শৃঙ্খলা বাহিনীর এমন অবনতি হয়েছে যে পুলিশ প্রশাসন মনে হয় নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাচ্ছে। একদম মনে হচ্ছে যে কোনো নেতাকর্মী যারা অন্যায় প্রকৃত দোষী তাদেরকে গ্রেপ্তার না করে গ্রেপ্তার করছে কি মানে এদিক সেদিক কর মানুষ কোথায় কি হচ্ছে, মানে মাথায় ঢোকে না, মানে কি বলবো, বলার ভাষা হারিয়ে ফেলি। তো আজকে আমি নিউজে যখন দেখছিলাম যে আসিয়ার যে মা, মা তো কিছু জানে না আসলে, বোনের গল্প যখন শুনছিলাম যে দুলাভাই কাছ থেকে তুলে নিয়ে অন্য রুমে চলে গেছে, গিয়ে তাকে ধর্ষণ করেছে দুলাভাই এবং মেয়েটার দুলাভাই এবং শ্বশুর, মানে তাওই বলি যাকে আমরা আমাদের ভাষায়, সেই তাওই মিলে সারা রাত ধর্ষণ করেছে। তো যখন ওই বোনটি ওই মেয়েটাকে দেখছে যে মেঝেতে পড়ে আছে, উনি উনি ভাবছে যে ঘুম ঘুম চোখে হয়তোবা মেঝেতে পড়ে আছে, আমরা উনি তুলে নিয়ে খাটের উপর শোয়াইতে গেছে, যে ও ভাবছে যে অনেক ঘুমাচ্ছে এই কারণে হয়তো মেঝেতে শুয়ে আছে। যখন দেখছে তার শরীর রক্তে ভেজা, তখন হসপিটালে ভর্তি করার চিন্তা করছে। আবার এমনও শুনেছি যে ব্লেড দিয়ে কাটছে, কি করে পারলো? আমারও তো সন্তান আছে, আজকে আমার সন্তানটা নিরাপদ নয়, আপনার সন্তানটা নিরাপদ নয়, কারো সন্তান নিরাপদ নয় এই বাংলাদেশ। আমি মনে করি এই বাংলাদেশ এখন ধর্ষকের কারখানা হয়ে গেছে। আজকে আজকে দেখলাম একটা নিউজ খুবই হতাশ করে দিল আমাদেরকে যে 180 দিনের মধ্যে বিচার শেষ করতে হবে এই ধর্ষণ মামলার।
না, 90 দিনের মধ্যে, 180 দিন ছিল, 90 দিন করা হয়েছে।
ও, 90 দিন করা হয়েছে, সরি। তো যাই হোক, কেন 90 দিন কেন করা হবে? যেখানে এভিডেন্স, যেখানে সব প্রমাণ আছে, সেখানে 90 দিন কেন করা হবে? সেখানে যত দ্রুত বিচার ট্রাইব্যুনালে যত দ্রুত সম্ভব তার বিচারের আওতায় আনা হবে। এখানে তো আমাদের প্রমাণের কিছু নাই, যেখানে যেহেতু প্রমাণ হয়ে গেছে।
ব্লেড দিয়ে তার শরীরে ইয়ে করা হয়েছে, কাটা হয়েছে, রাইট? আঘাত করা হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, শরীরে ব্লেড দিয়ে কাটা হয়েছে তার
ব্লেড দিয়ে কাটার পরে শরীর হচ্ছে ইনফেকশন হয়ে গিয়েছে।
লজ্জাস্থান ব্লেড দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
ব্লেড দিয়ে কাটার পরে তার পুরো শরীরে ইনফেকশন হয়ে গিয়েছে। ইনফেকশন হওয়ার কারণে তার হচ্ছে শরীরে এখন প্রচুর জ্বর, প্রচুর জ্বর। এই ইনফেকশন থেকে তার ফুসফুসে পানি জমে গেছে। ইনফেকশন থেকে হচ্ছে তার মাথার হচ্ছে যে সিটি স্ক্যানের মধ্যে রিপোর্টের মধ্যে এটা হচ্ছে খারাপ একটা ইয়ে এসেছে।
ও,
আজকে দুপুরে তার
এটা এটা কি ধরনের বর্বরতা! মানে বাপ ছেলে মিলে একটা বাচ্চা 8 বছরের শিশুকে এরকম ধরনের মানে নির্যাতন কেন করলো? ওয়াই? সোনিয়া আক্তার স্মৃতির লজ্জাস্থানের কথা বললেন, মানে তার কি অন্য লজ্জাস্থানে এরকম আঘাত করেছে?
হ্যাঁ, অবশ্যই লজ্জাস্থান কি আমি জানি যে একটা বাচ্চার লজ্জাস্থান খুবই ছোট হয়। আমি একদম খোলামেলায় বলি, একটু খুবই ছোট হয়। নর্মালি নর্মালি খুব ছোট হয়। তো যেহেতু 8 বছরের বাচ্চা, সেহেতু ব্লেড দিয়ে না কাটাতে সে কমফোর্ট জোন আর কি করতেছিল না, এর জন্য কেটে নিয়ে তারপরে ধর্ষণটা করা হয়। তো এর থেকে নৃশংস আর কিছু হতে পারে না। আমি আমি এই জায়গায় বসে আজকে আপনার মাধ্যমে আমি বলতে চাই, ওই ধর্ষকের আমরা 90 দিন বুঝি না, আমাদেরকে যত দ্রুত সম্ভব জনসম্মুখে সবাইকে সবাইকে ওই ওই ধর্ষকের আঘাত করার সুযোগ দিতে হবে। আমরা পাথর নিক্ষেপ করে হলেও ওনাকে আমরা শাস্তির আওতায় আমরা নিজের হাতে আইন প্রয়োজনে তুলে নিয়ে আমরা আমরা ওই
শুনছিলেন এই ছোট্ট 8 বছরের শিশুটির সাথে কি করা হয়েছে। আসলে একজন দর্শনকারী যখন কারো দিকে কোনো নজরে তাকায় বা তখন যখন তিনি টার্গেট করেন, একটি হিংস্র বাঘ আর একটি দর্শনকারীর মধ্যে কিন্তু কোনো পার্থক্য নেই। হিংস্র বাঘ সে কিন্তু কখনো কাকে সে টার্গেট করবে আর সেই টার্গেট কিন্তু তিনি মিস করেন না, অর্থাৎ সেটি কিচ্ছু হোক, সে মানুষ হোক গরু হোক, সেটি কিন্তু দেখবে না। অর্থাৎ এই কাজ যারা করে, অর্থাৎ কার সাথে কি করছে, এরা কখনো এসব ভাবে না। আমি চাই, আমরা সকলেই চাই এদের বিচার রাজপথে হোক এবং যে এ থেকে যেন হাজারটা দর্শনকারী শিক্ষা অর্জন করে।